লাস্ট দুদিন আগে ছুটি শুটকি দিয়ে যে শিমের বিচিটা রান্না করেছিলাম তা সবাই খুব পছন্দ করেছে। Thanks সবাইকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, সুন্দর সুন্দর অ্যাপ্রিসিয়েট করার জন্য। বাট এক্স্যাক্ট এটা কোন অঞ্চলে রান্না সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। আমি চিটংয়ের না, বাট আমি আমাদের বাসায় সবসময় এই ধরনের করে রাঁধতে দেখেছি। আর নোয়াখালী, ফেনী, কুমিল্লা এসব অঞ্চলের মানুষদেরকে এভাবে রাঁধতে দেখেছি। সো ক্রেডিটটা কোন অঞ্চলের সেই তর্কে না গিয়ে রান্নাটা যে আসলেই খুবই মজার তা স্বীকার করতেই হবে। যাই হোক, আজকে ইলিশ মাছের একটা রেসিপি দেখাচ্ছি যেটা নিয়ে ইনবক্সে খুব কোয়ারিজ ছিল। আজকের মাছটা ছিল সেই সুন্দর, একদম তেলে ভরা, ডিম ছাড়া। আর ডিম ছাড়া মাছ তো ভীষণ মজার হয়। লাউ পাতাটা দেখে অলরেডি হয়তো বুঝে গেছেন আমি কি রান্না করছি। লাউ পাতা ইলিশ বা ইলিশ পাতুরি অলরেডি দেখে ফেলেছেন। খুব অল্প স্পাইস দিয়ে আমি মাছটাকে মেখে রেখেছি। এখন লাউ পাতাটাকে একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড। তারপর তুলে পানি ঝরিয়ে নিচ্ছি। একসময় মাকে অনেক নোনা ইলিশ বানাতে দেখতাম। সকালবেলায় লাউ পাতার মধ্যে নোনা ইলিশটা দিয়ে তেলের মধ্যে ভেজে গরম গরম ভাতের সাথে খেতে দিতেন। সেই স্বাদ এখনো ভোলা যায়নি। সেই নোনা ইলিশ এখন আর দেখিই না। আর বাজারের কেনাগুলো তো খাওয়াই যায় না, সবই এখন স্মৃতি। লবণ হলুদ দিয়ে মাখানো মাছটা আমি একপাশে রেখে বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। তাতে হলুদ মরিচের গুঁড়া, কাঁচামরিচ ফালি আর লবণ ও সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষলে নিয়েছি। এবার পেঁয়াজটা সবগুলো মাছের মধ্যে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখানো মাছটাকে এত সুন্দর লাগছে যে কাঁচাই খেতে মন চাইছে। এবার একটা একটা মাছ নিয়ে দু তিনটা পাতার মধ্যে খুব ভালোভাবে মরিয়ে নিব। মাঝে একটা কাঁচামরিচও দিয়ে দিব। কেন জানি না মরিচ নামের এই বস্তুটির উপর এত বেশি উইকনেস। আর মাছের সাথে এই মরিচটা যখন গরম ভাতের সাথে কচলাবো তখন আসলে হ্যাভেন লাগে। যাই হোক, সবগুলো মাছই পাতায় মোড়ানো হয়ে গেল। এবার সুন্দর করে ভেজে নিব। গ্রিল প্যানটা ভালোভাবে গরম করে তাতে তেল দিয়ে দিব। এবার পাতুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিব। মাছটা ভীষণ তৈলাক্ত ছিল, তাই অনেক তেল বেরিয়েছে। যদিও আমি ভাজার সময় এত তেল দেইনি। ভালো মাছ হওয়ায় পুরো ঘরে ইলিশের একটা গন্ধ ছড়িয়ে পড়েছে। সুন্দর করে প্লেটে তুলে নিলাম আর ইলিশের যে তেলগুলো বেরিয়েছে তা উপর থেকে ঢেলে দিলাম। দেখতেই খুব লোভনীয় লাগছে। এবার পরিবেশনের পালা। আর এরকম রান্না হলে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তো আমি ঈশার জন্য বেড়ে দিচ্ছিলাম। গরম গরম ভাত, ঠান্ডা পরিবেশ আর ধোয়া তোলা ইলিশ পাতুরি, উফ অসাধারণ, দেখতেই ভালো লাগছে। ঈশা গরম ভাতের সাথে তেলটা মাখিয়ে একটু মাছ নিয়ে একটু লাউ পাতাটা নিয়ে খাচ্ছিল আর আমি তাকিয়ে দেখছিলাম। ও অনেক এনজয় করছিল। এই ধরনের ফিলিংসের আসলে কোনো এক্সপ্লেনেশন হয় না। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া সব কিছুর জন্য। আমাদের দোয়ায় রাখবেন আর পৃথিবীর সবাই যেন ভালো থাকে আমি সেই দোয়াই করি। আল্লাহ হাফিজ।